আসসালামু আলাইকুম। পয়লা বৈশাখের বৈশাখের টেলার দেখেন ভাই, প্রচন্ড পরিমাণ বাতাস। বৃষ্টির পরে এখনো বৃষ্টি পড়ে। ছাদের পর থেকে ভিডিও করা, মেঘ ঢাকে এখনো। আমাদের এখানে একটা অডিটোরিয়ামের বিয়ে হচ্ছে, তা বৃষ্টির মধ্যে এগুলো বিয়ে কেন হচ্ছে না। আর যাই হোক, ঝড় হোক, বাতাস হোক, বর্ষা হোক, বিয়ে থামানো যাবে না। বৈশাখের শুরুতে প্রথম দিন বৈশাখের ট্রেলার দেখা গেল ঝড়ে। বৈশাখের শুরুতে বৈশাখী টেলার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। বৈশাখ মাসে ঝড় ঝাপটা থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।